আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওটা মূলত তোমার জন্য একটা গেম চেঞ্জার হইতে যাইতেছে, ঠিক আছে? আমার এই ভিডিওটা যদি তোমার কাছে যদি পৌঁছায় এবং তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তাহলে ইনশাল্লাহ আমি তোমাকে এতটুকু এনশিওর করতে পারি যে এই ভিডিওটা দেখার পর তোমার মনের মধ্যে একটা পরিবর্তন আসবে এবং তুমি পড়ার প্রতি মোটিভেটেড হবা, ঠিক আছে? কারণ তোমাদের সামনে Admission পরীক্ষার সামনে শুরু হয়ে যাবে এবং মোস্ট প্রবাবলি ডিসেম্বর থেকেই মেবি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আসলে শুরু হয়ে যাবে এবং তার আগে মেডিকেল আছে। তো আমি আসলে মেডিকেল নিয়ে কথা বলতে কথা বলতে যাচ্ছি না, কারণ এটা আসলে আপার লেভেলের স্টুডেন্ট। তো আমি যেহেতু আসলে মিডিয়াম রেঞ্জের স্টুডেন্ট ছিলাম, তো সেই জন্য আমি আমার এই ক্যালিবারের স্টুডেন্টদের জন্য মূলত ভিডিওটা বানানো, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যে তুমি এতদিন যেটাই করছো না কেন, তোমার পড়াশোনা অনেক অগোছালো ছিল, যেমনই হোক না কেন, তুমি যদি আবার নতুন করে স্টার্ট দিতে চাও, তাহলে তোমার জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আমি তোমাদের আজকে এমনই একটা স্ট্র্যাটেজি বলবো, এমনই স্ট্র্যাটেজিগুলো বলবো যে তুমি ফলো করতে পারো, তাহলে ইনশাল্লাহ তুমি শুধু চান্স না, তুমি ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তো সবার আগে আমি তোমাকে বলে নিই যে আমার এই কথাগুলো শোনার জন্য তোমরা অবশ্যই একটু খাতা কলম নিয়ে বসবে, শুধুমাত্র শুনলেই হবে না, একটু নোট ডাউন করে রেখো, ঠিক আছে? প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেটা তোমার মনে হবে যে না এটা নোট ডাউন করা দরকার, একটু কষ্ট করে নোট ডাউন করে রেখো, ঠিক আছে? তো আর কথাবার্তা বাড়াবো না, আমরা শুরু করি। মনে করো যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আসলে কি দরকার হয়, ওই প্রশ্নের ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো বোঝা দরকার হয়, তাই না? প্যাটার্নটা কিরকম, তো এই প্যাটার্ন বুঝতে গেলে তুমি কিভাবে বুঝবা? অবভিয়াসলি সেই বিশ্ববিদ্যালয়ে বিগত বছরে আসা যে প্রশ্নগুলো সেটা তোমাকে বুঝতে হবে, তাই তাই না? মানে সোজা কথা আমি প্রশ্ন ব্যাংকের কথা বলতেছি। এখন কথা হচ্ছে এই প্রশ্ন ব্যাংক সলভ করতে যাই অনেক অনেক সময় আমরা একটু ভুল করে থাকি, ঠিক আছে? আমরা সরাসরি প্রশ্ন ব্যাংকে চলে যাই বা মানে কিভাবে কি করবো সেটা বুঝে উঠতে পারি না। তো আমি তোমাকে আজকে খুব সুন্দরভাবে জিনিসটা বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? কি সেই প্ল্যান? মনে করো আমি ম্যাথের একটা অধ্যায় নেবো, ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স ম্যাথের একটা অধ্যায় নিলাম, সেটা হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণয়। ম্যাট্রিক্স ও কি নির্ণয়। শুরুতে আমরা যেটা কাজ করব শুরুতে সেটা হচ্ছে সেটা হচ্ছে এর কনসেপ্ট প্লাস সূত্র, এর কনসেপ্ট প্লাস কি সূত্র। আমি ধরে নিলাম যে তোমার মোটামুটি এই অধ্যায়টা আগে থেকে টুকটাক কিছু হইলেও পড়াশোনা করা আছে, রাইট? একদমই যে কিছুই পড়ো নাই তা তো আসলে হওয়া মুশকিল, হওয়া সম্ভব না। মানে কিছুটা পড়ে আসছো, তোমার আসলে আত্মবিশ্বাস একদম লো, তাই না? তো কিছুটা তুমি অবশ্যই পড়ছো। তো সেটা যদি হয় তাহলে তুমি বেসিক কনসেপ্ট আর সূত্রটা এটা খুব ভালো মতো বলো, খুবই ভালো মতো, খুব ভালো মতো, ঠিক আছে? মানে সূত্র আমি ভালো মতো বলতে যেটা বোঝাচ্ছি একদম মানে একদম ঝাঁঝরা হয়ে যাবে আর কি সূত্রগুলো, মানে যাতে করে তোমার একদম ঠোঁটে লাগাটা থাকে, ঠিক আছে? একদম মুখের মধ্যে যেন থাকে, মানে বলার সাথে সাথে যেন তুমি এটা বলতে পারো।
ঠিক আছে? কারণ অনেক সময় হয় কি, প্রশ্ন ব্যাংক সলভ করার সময় প্রশ্ন সলভ প্রশ্ন সলভ করতে গেছি, আমার সূত্র ভুলে গেছি, আবার সেই সূত্র দেখা লাগছে, এরকম যাতে না হয়, এটা খুব ভালো মতো হওয়ার পরে দেন প্রশ্ন ব্যাংকে যাবো। এরপর প্রশ্ন ব্যাংক তুমি যখন সলভ করতে যাওয়া তখন একটা জিনিস খেয়াল করে দেখবা যে কিছু স্পেসিফিক টাইপ থেকে বারবার কোশ্চেনগুলো আসে। তো আমাকে কি করতে হবে? Identify the specific topic, identify that important topic বা ইম্পর্টেন্ট টাইপ বলতে পারো, ইম্পর্টেন্ট টাইপ, ঠিক আছে? তাহলে এই ইম্পর্টেন্ট টাইপটা আমি কোথায় পাবো? প্রশ্ন ব্যাংক সলভ করার মাধ্যমে। তারপরে এই দুইটা কাজ তোমাকে ভালো মতো করতে হবে। এটা এটাতে গেল ম্যাথের ক্ষেত্রে। কারণ অনেক সময় এরকম হয় কি যে ভাইয়া ম্যাথের তো আসলে ইন্টিগ্রেশনটা পারে, মানে কিছু কিছু অধ্যায় থাকে যেটা আসলে পারা, মানে তুমি ইন্টারমিডিয়েট করো নাই, আবার এখন যে নতুন করে করবো সেটার সুযোগ নেই। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে অধ্যায়টা তুমি ইন্টারমিডিয়েট একদমই পড়ো নাই, সেটা আপাতত মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। কারণ কি? কারণ ইন্টিগ্রেশন, আমি সাপোজ যদি ইন্টিগ্রেশনের কথা বলি, ইন্টিগ্রেশন থেকে আসবে মাত্র দুই মার্ক, ইন্টিগ্রেশন থেকে আসবে মাত্র কত তোমার দুই মার্ক, ফোর সেকেন্ড দুই মার্ক আসলো। আর তুমি যদি এরকম চিন্তা ভাবনা করো যে আসলে আমার ইন্টিগ্রেশন তো হয় নাই, তাই না, তাহলে এমন ভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে যে ইন্টিগ্রেশন বাদে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো আমি এমন ভালো মতো পড়বো যাতে করে এখান থেকে কোশ্চেন আসলে আমাকে আটকাতে না পারে, ঠিক আছে? তাহলে এই হলো তোমার কৌশল যে তোমার যদি দুই একটা অধ্যায় নাও হয় টেনশন করার কিছু কারণ নেই। এটা গেল তো ম্যাথের ক্ষেত্রে। কারণ ফিজিক্সের ক্ষেত্রে আবার একই কথা, ফিজিক্স ফিজিক্সের ক্ষেত্রে আমরা একটা উদাহরণ নেই, সাপোজ ভেক্টর ভেক্টর সো ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি তাহলে দেখবো যে এটা মানে কি বলে এটা বেশি মানে বইয়ের যে থিওরি এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। সো বইয়ের থিওরির জন্য আমি তোমাকে সাজেস্ট করবো ইসাক স্যারের বইটা পড়ার জন্য, কারণ ইসাক স্যারের বই থেকে আসলে থিওরিগুলো কমন পাওয়া যায় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, ঠিক আছে? তাহলে এখানেও কি থিওরি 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 প্লাস সূত্র, থিওরি প্লাস কি সূত্র। আমি আবারও বারবার বলতেছি সূত্র কিন্তু তোমাকে খুব খুব ভালো মতো মুখস্থ করতে হবে, মানে সূত্র ভুলে যাওয়া চলবে না। তুমি যতবারই ভুলে যাও না কেন তোমাকে বারবার মেমোরাইজ করতে হবে, লিখতে হবে, প্র্যাকটিস করতে হবে, কারণ সূত্রই হচ্ছে গেম চেঞ্জার জিনিস, ঠিক আছে? তাহলে থিওরি প্লাস সূত্র পড়লাম এবং তোমার হচ্ছে কি বলে এটা প্রশ্ন ব্যাংক। আবার কি আবার কিন্তু সেই প্রশ্ন ব্যাংক চলে আসলো, কিন্তু প্রশ্ন ব্যাংকে কিভাবে সলভ করো সেটা আমি তোমাকে বলে দিলাম যে যেই অধ্যায়টা তুমি দেখতেছো সেই অধ্যায়ের আগে থিওরি প্লাস সূত্রটা তোমাকে পড়ে নিতে হবে এবং তারপর কোথায় যেতে হবে, প্রশ্ন ব্যাংকে যেতে হবে, ঠিক আছে? বোঝা গেল? অনুরূপভাবে সেই একই কথা কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি যদি ধরি অনেক সময়, হ্যাঁ কেমিস্ট্রির ক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে অনেকের জৈব যৌগ একটু কঠিন লাগে। তোকে একটা কথা বলে দিই, আমি কিন্তু নিজেও জৈব যৌগ খুব বেশি একটা ভালো মতো পড়ি নাই, ঠিক আছে? তাও তো চান্স পেয়েছি, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি আসলে অ্যাডমিশন জিনিসটা হচ্ছে এরকম যে তুমি আসলে কতটুকু পড়বা তার থেকেও বেশি হচ্ছে কতটুকু ছাড়বা, মানে তুমি কতটুকু ছাড়তে পারো সর্বোচ্চ।
কতটুকু ছাড় দিয়ে চান্স পাইতে পারো এটা হচ্ছে মেইন বিষয়, কারণ আসলে সবাই হান্ড্রেড পার্সেন্ট পড়াশোনা করে যায় না। তো এরকম যদি হয় যে তোমার কিছু কিছু চ্যাপ্টারে একটু মানে একদমই পড়ো নাই, তাহলে আমি আমি তোমাকে বলবো যে অ্যাটলিস্ট তুমি এতটুকু মানে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলো যে এটা না হলে চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে। যদি এরকম হয় যে তোমার জৈব যৌগ আসলে একদমই হয়নি, পুরো জিরো, তাহলে আপাতত এটা পরে তুমি স্কিপ করো, কারণ জৈব যৌগ বাদেও আরো অনেকগুলো চ্যাপ্টার আছে। মানে তুমি খালি চিন্তা করবে যে জৈব যৌগ আমার যদি হয়নি তাহলে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো আমাকে এ টু জেড পড়তে হবে, ঠিক আছে। তাহলে তুমি কিন্তু তোমার দেখবে যে মাথা থেকে প্রেশার কমে গেছে, বোঝা গেল? এটা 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 থেকে কেমিস্ট্রি। আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম আমি, সেটা হচ্ছে কেমিস্ট্রির জন্য কিন্তু প্রশ্ন ব্যাংকের থেকে আবার বই অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। মানে প্রশ্ন ব্যাংকের থেকে আবার কি বইয়ের যে মানে ভিতরকার যে পড়াশোনাগুলো এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমি কি বলবো যে বই বইটা ভালো মতো পড়তে হবে, বইটা ভালো মতো পড়তে হবে। আর বইটা কি ভালো মতো পড়তে হবে এবং সাথে কি করতে হবে, প্রশ্ন ব্যাংক, সাথে কি প্রশ্ন ব্যাংক। এই প্রশ্ন ব্যাংকের মাধ্যমে কি করবা, টপ ইম্পর্টেন্ট টাইপ বা টপিক, ইম্পর্টেন্ট টাইপ অথবা কি টপিক আইডেন্টিফাই করবা। অনুরূপভাবে বায়োলজির ক্ষেত্রে, বায়োলজির জন্য তুমি জাস্ট একটু জাস্ট প্রশ্ন ব্যাংকটা খালি চোখ বোলাবে, কারণ বায়োলজির জন্য প্রশ্ন ব্যাংকের থেকে মানে প্রশ্ন ব্যাংক যদি নাও দেখো তো অসুবিধা নেই, বাট তোমাকে বই পড়তে হবে, মেইন বই, ঠিক আছে। তাহলে আমি আবার যদি একটু সামারাইজ করি, তাহলে আমাদের ম্যাথ ম্যাথ আর ফিজিক্সের জন্য ম্যাথ আর ফিজিক্সের জন্য ম্যাথ আর ফিজিক্সের জন্য কি থিওরি প্লাস সূত্র এবং এবং প্রশ্ন ব্যাংক। প্রশ্ন ব্যাংক কিভাবে সলভ করো আশা করি বুঝতে পারছো। আর কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রির জন্য কি দরকার, হাজারি স্যারের বইটা, আমি বই নামটা বলতে ভুলে গেছি, হাজারি স্যারের বইটা, ঠিক আছে, বই প্লাস প্রশ্ন ব্যাংক। আর বায়োলজির জন্য অনলি মেইন বুক, বায়োলজির জন্য কি অনলি মেইন বই, অনলি মেইন বই। এন্ড সেই কোন বইটা, জাস্ট গাজী আজমল স্যারের বইটা ইয়ার জন্য, সেকেন্ড পেপারের জন্য গাজী আজমল স্যারের বই, সরি সেকেন্ড পেপারের জন্য গাজী আজমল স্যারের বই, আর এটা হচ্ছে ফার্স্ট পেপারের জন্য আবুল হাসান স্যারের বই, ওকে। আর আরেকটা তোমাকে টিপস বলে দিই আমি, যেটা হয়তো তোমাকে কেউ বলবে না, সেটা হচ্ছে অ্যাডমিশনে যদি তোমার কোনো একটা মানে মানে বলতে পারো যে সাবজেক্টের কোনো স্পেসিফিক অধ্যায় যদি না হয়, সেটা নিয়ে আপাতত টেনশন করার দরকার নেই, কারণ তোমাদের হাতে খুব বেশি সময়ও নাই যে আবার আরেকটা অধ্যায় নতুন করে পড়ার। যেমন ম্যাথের ক্ষেত্রে যদি আমি বলি যে তোমার যদি ইন্টিগ্রেশন না হয়ে থাকে, তাহলে আমি আমি তোমাকে বলবো যে আপাতত ইন্টিগ্রেশন স্কিপ করো বা বাদ দাও, ঠিক আছে। ইন্টিগ্রেশন ছাড়াও এরকম অনেক পোলাপান আছে অ্যাডমিশনে চান্স পাইছে, আবার জৈব যৌগ ছাড়াও অনেক ছেলেপেলে আছে চান্স পাইছে, ঠিক আছে। সো এই অধ্যায়গুলো যেটা আসলে তোমার হয় না, এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তোমার যেটা যেটা হয়েছে সেইটাই খুব ভালো মতো পড়ো, যাতে করে তোমার ওইখান থেকে প্রশ্ন আসলে কোনো ধরনের মিস যাতে না হয়, ঠিক আছে? আমি কি বুঝতে পারলাম? তাহলে এইভাবে তুমি যদি স্টার্ট করতে পারো। এখন কথা হচ্ছে তাহলে স্টার্ট করবো কোন সাবজেক্টটা দিয়ে যেটা তোমার ভালো লাগে, যেটা তোমার কি ভালো লাগে। তোমার যদি ম্যাথ ভালো লাগে তুমি ম্যাথ দিয়ে শুরু করো, তোমার যদি ফিজিক্স ভালো লাগে ফিজিক্স দিয়ে শুরু করো, বা তোমার যেটা ভালো লাগে সেটা। এবং যেই সাবজেক্টের যেই অধ্যায়টা সহজ লাগে, ফর এক্সাম্পল তুমি যদি ম্যাথ চিন্তা করো, ম্যাথের ম্যাট্রিক্স আর নির্ণায়ক অধ্যায়টা খুবই সহজ, তাহলে এটা দিয়ে শুরু করতে পারো। ফিজিক্সের জন্য ভেক্টর দিয়ে শুরু করতে পারো। বায়োলজির জন্য দেখা গেল যে তুমি ইয়া কি বলে এটা জুওলজি যেটা, সেটা একটু তুলনামূলক সহজ লাগে, সেটা দিয়ে শুরু করতে পারো, ঠিক আছে? এবং চেষ্টা করবা দিনে কমপক্ষে দুইটা করে সাবজেক্ট পড়ার, দিনে কমপক্ষে কি দুইটা করে সাবজেক্ট পড়ার চেষ্টা করবা। তাহলে এতে করে হবে কি তোমার পরীক্ষার আগে আগেই তোমার অধ্যায়গুলো শেষ হয়ে যাবে এবং তোমার একটা রিভিশনও চলে আসবে। বুঝতে পারলাম? আশা করি এই স্ট্র্যাটেজিগুলো তুমি যদি ফলো করতে পারো তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। আর এই টাইপের ভিডিওগুলো আমি আরো আপলোড করবো, অ্যাডমিশন রিলেটেড ভিডিও, তোমাদের এইচএসসি এর ম্যাথ রিলেটেড ভিডিওগুলো আমি আপলোড করবো, একাডেমিক এবং অ্যাডমিশন। এবং এই ধরনের tips and tricks যদি তুমি পাইতে চাও তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে তোমার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও, কারণ আসলে শেয়ার করলে তো আসলে ক্ষতি নেই, তাই না? তাহলে তারাও জানতে পারবে জিনিসটা, ঠিক আছে? যাতে করে আমার একটু লাভ হয়, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।